Amar Ghorkonna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। আর এই যে আমার হাতে বিস্কুট দেখেছে, দেখে ডোডো খুশিতে আনন্দে আর থাকতে পারছে না। এই দেখো দৌড়াদৌড়ি দেখছো, হাই দে আমাকে, হ্যাঁ দে। আচ্ছা চল চল চল, অনেকক্ষণ হাতে রেখেছি তো ওই জন্য রেগে যাচ্ছে যে হাতে রাখা যাবে না, বিস্কুট খেতে দাও। আমি এখানে এক কাপ চা করে নিয়েছি, চলো চলো তোমাকেও দেবো, চলো। চিনিকে যে বিস্কুট দিয়েছি, ডোডো বারবার কিন্তু জিমি ডোডো তকে তকে আছে, ও তো বেশি খেতে পারে না, অল্প একটু খেয়ে পালায়। আর ও এসে এসে দেখে যে কতক্ষণে ও খেয়ে নেবে, তাও তো দেখছি চিনি খাচ্ছে। গপ গপ করে বিস্কুট খেতে পারে, চিনি অতটা গপ গপ করে বিস্কুট খেতে পারে না। চিনি কি করে বলো তো, ওর বিস্কুটগুলো দুটো তিনটে খেয়ে আবার একটু ঘুরে আসে, আবার একটু খায়, আর ব্যাস এসে দেখে যে ওর বিস্কুট হাওয়া হয়ে গেছে। জিমি আর ডোডো কেউ না কেউ ওর বিস্কুট চুরি করে খেয়ে নেয়। এই হচ্ছে সমস্যা ওর জীবনের। শুভ বাজারে গেছে, কি বাজার আনবে জানি না, বাড়িতে কিছু নেই। বাড়িতে কিছু নেই বলতে মাছ যা এনেছিল সব করা হয়ে গেছে, আর রসুন টসুন কিছু নেই যে ছাড়িয়ে রাখবো বা কিছু, ওই জন্য বাজার থেকে এলে তারপরেই রান্না বসাবো। এখন জিমিদের আর আমাদের ভাতটা করে রাখবো, বাকি রান্না পরে করবো। আর বেশি কিছু রান্না করবোও না, অল্প একটু রান্না করবো। আর আজকে চুলটা শ্যাম্পু করে রেখেছি, বিকেলের দিকে মানে দুপুরের দিকে খেয়ে দিয়ে উঠে আজকে আর রেস্টের কোনো প্রয়োজন নেই, অনেক ঘুমিয়েছি। তো বিকেলের দিকে একটু ভাবছি, বিকেল নয় ওই চারটে টারটের দিকে একটু ভাবছি বিকেলবেলা যে চুলটাকে কেটে আসবো। এত বড় চুলটা হয়ে গেছে যে চুল আঁচড়ানো যাচ্ছে না। কালকে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো অনেক সময় কী হয় না, জল বসে গিয়ে মাথাটা নোংরা হয়ে গেলে জল বসে মাথাটা খুব যন্ত্রণা করে, আর চুলটা জটও বেশি তাড়াতাড়ি পড়ে যায়, তারপরে একে বাঁধা যায় না, সেই একই সমস্যা, লিক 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 করছে চুল। তো যার জন্য আজকে চুলটাকে কাটার একটা ব্যবস্থা করতে হবে। চলো চাটা খেয়ে নি। হ্যাঁ, বাজার চলে এসছে, চিংড়ি মাছ, ছোট্ট পুচকে একখানা খোকা ইলিশ মাছ, দেখতে পাচ্ছ ইলিশ মাছটা?
ছোট্ট একদম তিন চার টুকরো হয়েছে। এটা রয়েছে ভেটকি মাছ, এটা পাবদা মাছ, এখানে রয়েছে ট্যাংরা মাছ, ডিম ভর্তি ভর্তি ট্যাংরা মাছ। এটা মটন সানডে স্পেশাল। আর এটা রয়েছে মাছের মাথা ডাল করার জন্য। এখানে মটনের আলু ভেজে নিয়েছি। আর এই দিকের কড়াটায় করব হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা চিনতে পারছো? এইটা হলো সজনে ফুল। এই সময় সজনে ফুল খাওয়া ভীষণ উপকারী। সজনে ফুল তোমরা বড়া করেও খেতে পারো, বেসন দিয়ে যেরম বড়া করে অন্য অন্য ফুল সেরমও খেতে পারো, আবার পোস্ত করেও খেতে পারো। যেরকম আমরা আলু পোস্ত করি পেঁয়াজ দিয়ে, সেরমভাবে শুধু সজনে ফুলটা আগে একটু তুলে দিয়ে সজনে ফুলটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এর মধ্যে ছোট্ট ছোট কাঠি থাকে সজনে শাকের আর কি, সেই কাঠিগুলোকে ফেলে দিতে হবে। দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এরম তেলে দিয়ে দিতে হবে। তারপরে পেঁয়াজ আলু ওর মধ্যে দিয়ে ওটা ভাজতে হবে। ভেজে পোস্ত বেটে দিয়ে যেরম আমরা পোস্ত করি ওরম করে নাবিয়ে নিয়ে খেতে হবে। এটা ভারী ভালো লাগে খেতে, আর এটার উপকারও অনেক বেশি। মানে এই সময় এটাকে সুপার ফুড হিসেবেই ধরা হয়। আর একদিকে হচ্ছে মটন, আলুটা ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। তাহলে চলো ঝটপট রান্নাটা করি। আজকে মটনটা খুব সাদা মাটা করে করব। কাঁচা লঙ্কা ওই জন্য বেটে নিয়েছি আদা রসুনের সাথে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে মটন। আজকে মটনটা অল্প জল দিয়ে সেদ্ধ করেছি, আর যেটুকু জল দিয়ে সেদ্ধ করেছি সেটা পুরোটাই মটনেই টেনে গেছে, যার জন্যে এর ভেতরেই স্টকটা রয়ে গেছে। এবার এটা মশলা দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে হোক, চাপা দিয়ে দিয়ে কষাবো। এইদিকে আমাদের সজনে ফুলের পোস্তও রেডি হয়ে গেছে। ফুল আর দেখা যাচ্ছে না, এতগুলো ফুল ছিল সব একেবারে চিপসে গেল। দুপুরের ভাত নিয়ে বসে পড়েছি। ভাতে আছে এখানে হচ্ছে কি এটা, এটা হচ্ছে তোমার ওই ইয়ে টক কুলের চাটনি, ভুলে যাচ্ছি নাম। এটা হচ্ছে মটনের ঝোল, এটা হচ্ছে মটন কষা, এখানে আছে ফুলকপি ভাজা, আর ফুলের পোস্ত তো দেখিয়েছি। আর এইটা আমার এক টুকরো ইলিশ মাছ ভেজে নিয়েছি, সাথে তেলটাও রেখেছি। এটা দিয়ে আজকে যেহেতু আমি মটন খাবো না, ওই জন্য এক টুকরো ইলিশ মাছ ভাজলাম নিজের জন্য।
এটা দিয়ে আজকে খাবো।
আর মাংসটা পুড়িয়ে দিয়েছে,
আমি পুড়িয়েছি মাংসটাকে একটুখানি রেখে দিয়ে আমি বললাম যে আমি একটু বাথরুমে যাচ্ছি, তুমি মাংসটা নিভিয়ে দিও। আলুটা তখনও সেদ্ধ হয়নি। ও কোথায় মন দিয়েছিল, মাংসর ঝোল শুকিয়ে তলায় ধরে গেছিলো। আবার ওপর থেকে তুলে নিয়ে এটাকে একটা পদে এনেছি, জানি না এটা খেতে কিরম হবে, কিন্তু আমার প্রচণ্ড আফসোস হচ্ছে মাংসটা পুড়িয়ে দিল। কি বলবো, মন থাকে না সংসারে, যাদের মন নেই তাদের এরকমই পোড়া ঝোড়া রান্না খেতে হবে।
নিজে পুড়িয়েছে আমার নামের দোষ।
আমি পোড়াতেই পারি না, কোনো কিছু পোড়ানো নষ্ট করা এসব আমার ধাঁচে নেই, বুঝলে? আমি বাসি বুসি সব খেয়ে নিই, একটা জিনিসও ফেলি না। সেই মানুষ কি না মটন পুড়িয়ে ফেলবে। আমি ওকে পই পই করে বলে গেলাম যে বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে। ওর পরীক্ষা চলছিল, ওই জন্য ওটা ভুলে গেছে। স্বীকার করো সত্যি কথা।
আরে আমিই তো খাবো, আর তো কেউ খাবে না, মেয়ে তো নেই তাহলে।
না তাও তুমি বলবে কেন? তো বলবে কেন আমি পুড়িয়েছি? আমি পুড়িয়েছি,
আগুন আগুন পুড়িয়েছে।
এটা ঠিক কথা, আমরা কেউ পোড়াই না, আগুনে পুড়ে গেছে। তা চলো এবার খেয়ে নিই। আর ওবেলা আবার একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে। প্রথমে শুভ বলেছিল যে যাব না, কিন্তু পরে হচ্ছে আবার এখন মত পাল্টেছে যে যাব, তো তার জন্যে যাব। যাব আর যাই না যাই, চুলটা আমি কাটতে যাব। আমায় ছেড়ে দিয়ে আসবে এখন খেয়ে দিয়ে উঠে চুলটা মানে পার্লারে, আগে খেয়ে নিই চট করে। যাচ্ছি, যদি গিয়ে দেখি যে ভিড় আছে তাহলে বাড়ি চলে আসবো, আজ আর কাটবো না। যদি দেখি ভিড় নেই তখন আসবো। যেহেতু বিয়ে বাড়ির ডেট আছে আজকে, ওই জন্য একটুখানি চিন্তায় আছি। যদিও আমি বড় সড়ো কোনো সেলুন বা পার্লারে যাই না, পাড়ার ছোটোখাটো পার্লারেই যাব, তার জন্যে মনে সাহস জুগিয়ে যাচ্ছি। চলো, চিন্তা করেছিলাম ঠিক তাই। আজকে এখন পার্লারে বউয়ের মেকআপ চলছে, এখন চুল কেটে দিল না, আর অন্য জায়গা থেকে কাটতেও ইচ্ছা করে না, তাই জন্য এখন যাচ্ছি একটু যদি ফুলের মালা টালা দিয়ে এই চুলটাকে যত কিছু করা যায়। মালাও এত তাড়াতাড়ি পাবো কিনা জানি, তাও চলো দেখি। এই জিপসি গুলো কত করে দিচ্ছ বান্ডিল? নিজের জন্য এত টাকা দিয়ে ফুল কিনবো? এটা কটা করে? এটিএম দেবে না। এটা কত বলো? এইটা
এভাবে ফুলের একটা করে ডাল তুলছো, ফুলটা ব্যথা পাবে তো, একটু তাড়াতাড়ি করো।
ভালো হবে।
ওর মধ্যে আবার দড়িও আছে, দড়িটা ফ্রি নাকি?
এই কি মরা ফুল দিচ্ছ কেন গো?
অনেক বড় ফুল আছে,
এই দেখো মরা শুকিয়ে গেছে।
সেটিং করা হয়নি মনে হয়, কিন্তু এলো ফুলটা।
এইটা ভালো। হ্যাঁ
আমি বাদে সব ভালো।
গোপালদা বলছে গোপালদা বাদে সব ভালো, তাহলে এইটা ভালো। দাও এই দুটো দাও, ভালো দেখে, যাতে অনেকগুলো ফুল বেরোয়। এটা তিনটে মাত্র ফুল বেরোবে। নিয়ে গেছে, লাল গোলাপ নিয়ে যায়নি।
লাল ছিল তো ব্যাঙ্গালোর।
বললো যে এই তিনটে গোলাপ গোপালদা বেছে দিয়েছে।
আমার নামে বদনাম করছো?
দোকান সাজিয়েই যাচ্ছে, দিচ্ছে না।
আরে গিয়ে একটু শোবো, ভালো লাগছে না। না
দাও ফুল। ওরে বাবারে, এই লালটা আমার শাশুড়ির, আর এইটা সাদা আর গোলাপিটা আমার জন্য। চলো বাড়ি চলে যাই। হ্যাঁ আমি এখন বাড়িতে এসে গেছি, শুভ বাড়ি ঢুকে গেছে, এটা এখন দিয়ে আসি। মা ওই না গোলাপ শুয়ে পড়েছে তোর তো। এ দেখো বলেছি যে আমি চা করছি, তুমি একটু ব্লাউজের হাতাগুলোকে ইস্ত্রি করে দাও।
সেখানে হয় নাকি?
ইস্ত্রি করতে গিয়ে নতুন ব্লাউজটা কত দাম দেখো, ব্লাউজটা পুরো খাবলা করে তুলে দিয়েছে।
আরে এটা আমি কেন ভাবনা করতে তুমি
এই শাড়িটার সাথে এই ব্লাউজটা বের করে রেখেছি, যেহেতু এর আঁচলটা এই রাম। হ্যাঁ আর ইস্ত্রিটা যেই ঠেকিয়েছে ব্লাউজটাকে পুরোপুরি। তার আগের দিন কি করেছে দেখো, ইস্ত্রি করতে গিয়ে দেখো এইটা ইস্ত্রিটাকে এখানে চাপিয়ে রেখেছে, এইটা নতুন চাদর একবারও ধোয়া হয়নি এখনো, ছিঁড়ে দিয়েছে।
আমার এটা আমার দোষ না,
তুমি তুমি যাও এই ব্লাউজ খুঁজে কিনে আনবে, তারপরে আমি বিয়ে বাড়ি যাবো, নাহলে আমি আজকে বিয়ে বাড়ি যাবো না।
তুমি জানো না এগুলো ইস্ত্রি করা যায় না।
আমি যখন করি কিছু হয় না।
তোমার যাওয়ার সময় আরে বাবা তুমি একটা নর্মাল এমনি একটা করো।
আমি এখন কি পরে যাব বিয়ে বাড়িতে? তো এটা হাতা দেখো কি করলো। হ্যাঁ রে বাবা,
আরে বাবা যেটা যাওয়ার সময় তুমি এমনি নর্মাল একটা কিছু পরে নাও, যাওয়ার মায়ের বাড়িতে তো দাঁড়াবে, তখন একটা যাওয়ার সময় কিনে দিচ্ছি, ওখানে পরে নেবে, মিটে গেল ঝামেলা। তুমি তো ওখানে আধ ঘন্টা হলো থাকবে নাকি?
একটা ব্লাউজ কিনতে গায়ে লাগে বলো?
সম্পদ ফম্পদ তো সব খোলা থাকে।
এই ব্লাউজগুলো কত করে দাম নেয়। ব্লাউজ পিস এখন বাড়িতে পড়েই থাকে, কিছুতেই ব্লাউজ আর তো ইয়ে করতে পারি না, বানানো হয় না, বানানো হয়ে ওঠে না। আর তার মধ্যে যদি এরকম পুড়িয়ে টুড়িয়ে ছাই করে দেয় তাহলে কি রাগটাই না হয়। আজকে দুপুরবেলা বললাম মাংসটা নিভিয়ে দাও, আমি বাথরুমে যাচ্ছি। ও ও কি করলো, মাংসটা পুড়িয়ে ফেললো। এখন ইস্ত্রি করতে দিলাম, ইস্ত্রিটাকে করতে গিয়ে ব্লাউজের হাতা উড়িয়ে পুড়িয়ে উড়িয়ে দিল। তো তোমার মানে কি বলবো আমি আর,
কিচ্ছু বলেনি।
এই ম্যাচিং যদি না পাই এখন আমি বিয়েবাড়ি কি করে যাব? সব সময় তো পাওয়া যায় না, ভালো লাগে না। যাই হোক চলো আগে চা খেয়ে মাথা ঠান্ডা করি, ভাবনা চিন্তা করি, অন্য কিছু ব্লাউজ যদি বের করে অ্যারেঞ্জ করে পরা যায়, তারপর যাচ্ছি। হচ্ছে সন্ধেবেলার চা, সাথে এতগুলো বিস্কুট, কারণ আমার পোষ্যরা অপেক্ষা করে থাকে সন্ধ্যের চায়ের সাথে বিস্কুট খাবে বলে। নাও, এই হচ্ছে সোনাইয়ের ফুল লুক। সোনাইকে এরকম একটা চুল গার্ডার দিয়ে চুল বেঁধে একটা ভালো ক্লিপ আটকে দিয়েছি, এটা হারালেও খবর আছে। আর চোখটা বন্ধ কর, চোখে একটু আইশ্যাডো দিয়ে একটুখানি মাস্কারা দিয়ে একটু লাইনার পরিয়ে দিয়েছি। কেমন লাগছে জানিও।
আমি বুঝতে পারছি
লিপস্টিক পরেছে, শুধু দাঁতটাই আজকে মার খেয়ে যাচ্ছে। আচ্ছা মশা কামড়াচ্ছে, ঠিক আছে। সোনাইয়ের ফ্রকটা ওই জন্মদিনে যেটা পরেছিল সেটাই।
তো বল, বোঝা যাচ্ছে না, উপরে তুমি লাগিয়েছো।
হ্যাঁ বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তুই লাল ঠিকরা ঠিকরা লাগাবি নাকি? তো সোনাই এখন রেডি হয়ে চলে যাবে হচ্ছে ঠাম্মির বাড়িতে, তারপর ওখান থেকে সোনাইরা সোনাইদের মতন যাবে, আর আমরা এখান থেকে রেডি হয়ে আমি আর সোনাইয়ের বাবা বেরোবো। কারণ ওরা হয়তো একটা টোটো বা রিক্সা কিছুতে যাবে, আর আমরা বাইকে করে যাব। চলো, এই হলো আমার আজকের বিয়েবাড়ির সাজ, এই শাড়ি আর গয়নাগাটিও দেখতে পাচ্ছ। ফুল লাগিয়েছি মাথায়। ফুলটা কেমন লাগছে জানাবে। হ্যাঁ আমি খুব কম্বিনেশন করে ফুলটা কিনে এনেছি আজকে, আমার তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর এই ব্লাউজটাই পুড়ে গেছিলো, তা পোড়া ব্লাউজ পরেই আমি যাচ্ছি, কারণ এখন হাতে একদম সময় নেই, নটা বেজে গেছে। আমি যদি ব্লাউজ কিনে আবার পাল্টাতে যাই অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য আর ব্লাউজ কিনে পাল্টালাম না, ব্লাউজটার ব্যবস্থা করে তারপর এটাকে পরে যাচ্ছি। তো সবাই চিন্তায় পড়ে গেছে, পয়সার ব্যাগ ট্যাগ কিছু নিচ্ছি না, কারণ হচ্ছে পয়সা লাগবে না, এমনিতেই শুভ যাচ্ছে। আর যেহেতু মায়ের বাড়ি কাছে, পয়সা লাগলে মায়ের থেকে ধার নেওয়া যাবে। চলো আর এই যে ব্লাউজটার পেছনটা, এইখানটা পিন আটকেছি, যার ফলে আর কিছু বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে ছেঁড়া কোথাও? হুম, মনে হচ্ছে কোথাও ছেঁড়া? মনে হবে না আর। চলো ম্যানেজ করে বিয়ে বাড়ি খেয়ে আসি, তারপর ব্লাউজ দেখা যাবে যে পরে কেনা যাবে, এখন আর লাগবে না। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। বিয়ে বাড়ি এসে গেছি। বিয়ে বাড়ির গেটটা দেখো দারুণ সাজিয়েছে। ঢুকতে না ঢুকতেই সোনার বাবা এখানে দু বাটি পকোড়া নিয়ে চলে এসছে। চলো আমরা এখন পকোড়া খেয়ে যাচ্ছি বউ দেখতে। বাবারে, এই আয়, এসো। এখানটা বিয়ের জায়গা, আর এই হচ্ছে, আগে কোণে দেখবো না আগে তোকে দেখবো বল?
যাকে খুশি।
কি খবর? পাড়াতে তো বন্ধু।
আমি না তোর মেয়েকে বেঙ্গালি
আমি একটু পরে আসলাম, ওরা আগে চলে এসছে।
আমরা এই পনেরো কুড়ি মিনিট হয়েছে
আচ্ছা আচ্ছা, আমি একটু পরে
খেয়ে যে ঢুকেছি সেটা বোঝা যাবে।
পকোড়াটা খেয়ে ঢুকবো না বল?
ওই তো বললাম খেয়ে ঢুকেছিস বোঝা
বলছে পকোড়া খেয়ে ঢুকেছি বোঝা যাচ্ছে, পরিষ্কার করবি এসব করিস না।
যা।
চ দেখা। এই হলো আজকে বিয়ের কোণে। এই হলো আমাদের মিষ্টি ব্রাইডের নন বেঙ্গলি বর। তাই আজকে আমি বেশি কথা বলিনি, যদি কথা বলতে গিয়ে আমার হিন্দি ভাষা শুনে বরের কোনো বিপদ হয়ে যায়, তাই জন্য সোজা চলে যাচ্ছি পকোড়া কাউন্টারে। চিকেন ছাড়া কি পকোড়া আছে গো?
চিকেন, ফিশ আর ভেজ আছে।
এটা দাও তাহলে, এটা এটা মিশিয়ে দাও একটু আমার। এটা কি? আচ্ছা আচ্ছা, তা ফিশ বল আর একটু দাও। চিকেন পকোড়া খেয়েছি অনেকক্ষণ, এবার খাবো হচ্ছে ফিশ পকোড়া আর হচ্ছে ভেজ পকোড়া।
না, আমি খাবো।
ভালো করে। এখন দশটা মতো বাজে, আমরা এখন গুটি গুটি পায়ে চলে যাচ্ছি হ্যাঁ খাবারের জায়গায়, কারণ এখনই ফাঁকা আছে, এরপর যদি ভিড় হয়ে যায়।
যেতে যেতে বারোটা বেজে
হ্যাঁ
বললো, বসে বসতে বললো।
হ্যাঁ
আমরা আসার সঙ্গে সঙ্গে চরণ মামা জিজ্ঞাসা করছে কি
চলো চলো চলো।
হ্যাঁ,
দিয়ে গেছে, আবার সে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
ভেরি গুড। তোমার হাতে কি হলো? বাইক থেকে পড়ে গেছো? দেখো কাণ্ড,
কে পড়ে গেছে?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি করে হলো বাইকে? এ মা,
বাবা পিসোমশাইও হয়েছে,
পড়ে গেছিলি
কি অবস্থা দেখো হাতে,
বাইক শুদ্ধ নিয়ে উল্টে মেরে দিয়েছে তো পেছন দাঁত দিয়ে।
মানে কিভাবে?
ধর বেড়ে যাচ্ছি, এবার একটা গর্ত ছিল, উঠে বেরিয়েছি, ব্যাস তার মধ্যে এসে যে গাড়িগুলো বেশি স্পিড আপে যায়, পুরো মেরে দিয়ে চলে গেল।
হ্যাঁ,
দাঁড়া তুই দাঁড় করাবি কি, পুরো মেরে দিয়ে হাওয়া। আমার তো না সেলাইটা ওখানে করতে পারিনি, মানে এতে হয়েছে কুনুইতে সেলাই করবে কি করে,
এমনি আবার সেলাই ফেলাই পড়েছে নাকি?
কি জ্বালা। হ্যাঁ ছিঁড়ে যাবে তো।
কচ ঢুকে গেছে, কচ কচ বের করেছে ওরা।
হ্যাঁ এ বাবা, চলো,
এখন গাড়িগুলো চালাই এইরকম।
ওই জন্য না ভয় ঢুকে যাচ্ছে এখন।
সত্যি তাই।
খাওয়া
নিয়ে নিয়েছে অলরেডি ওই যে মেয়ে।
কে
হ্যাঁ, বুফে সিস্টেম করে দিয়েছে।
ভালো করেছে, ওটাই ভালো করেছে, ভালো করেছে।
এই মাঠটা এত বড়, এত বড় যে এখানে খাইয়ে আরাম আছে। এটি ফিশ ফ্রাই আছে। আমার প্লেট ফাঁকা, কচুরি খাওয়া হয়ে গেছে। ফিশ ফ্রাইয়ের অপেক্ষায় আমি আছি, কিন্তু ফিশ ফ্রাই বলছে নেই। ফিশ ফ্রাই খাবো না অন্য কিছু খেয়ে নেবো? তাহলে অন্য কিছু খেয়ে নি,
অন্য কিছু খেয়ে নাও তুমি, ফিশ ফ্রাই খেলে অনেক সময় লাগবে, তোমার আবার গরম।
চলো। ফিশ ফ্রাই তো পেলাম না, এরপর লুচিটা খেয়ে আমি চলে গেছি এখানে বিরিয়ানি খাওয়ার জন্য। প্রথমেই দাদা আমাকে দিয়ে দিয়েছে একটা ভালো লেগ পিস। তারপরে আমি বললাম যে আমাকে একটু সাদা অংশ দেখে বিরিয়ানি দিতে, কারণ বেশি মশলা মাখানো বিরিয়ানি খাওয়া যায় না। এরপর এরম সাদা তুলতুলে বিরিয়ানি আমার পাতে চলে এলো। তো এবার সরে যেতে হবে এখান থেকে চিকেন কষার দিকে। নিয়ে নিলাম এক টুকরো চিকেন কষা, আর তারপরে এটাকে খেয়ে নিলাম। এটা খেতে খেতেই দেখি যে ফিশ ফ্রাই চলে এসছে, তাই আর ওয়েট না করে যদি শেষ হয়ে যায় তাই চট করে চলে গেছি ফিশ ফ্রাই কাউন্টারে। তো এখান থেকে নিয়ে নিয়েছি একটা গরম ভাজা ফিশ ফ্রাই। এরপর নিয়ে নিয়েছি এখানে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ। এই ছিল আজকে আমাদের বিয়েবাড়ির মেনু। তোমাদের কেমন লাগলো জানিও। খাওয়া দাওয়া সেরে দেখলাম দূরে দাঁড়িয়ে আমার বর আর আমার দেওর দুজনে মিলে কি খাচ্ছে। তা দেখি শুভ আমার জন্য একটা পান সেজে রেখেছে। চলো আজকের মতন বিয়েবাড়ি থেকে এটা খেতে খেতেই বাড়ি যাওয়া যাক। বাড়ির পর আমরা এসছি এখন গঙ্গার ধারে ঘুরতে। বিয়েবাড়ির সামনেই এরকম গঙ্গার ধারের ভেতরে বসার জায়গা আছে। আ হাওয়াটায় প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি।
তাই মনে হচ্ছে এখানেই শুয়ে পড়বি। আহ সোনাইদের জন্য আমরা ওলা বুক করেছিলাম, কিন্তু ওলা গেল না। অবশেষে ওদেরকে একটা টোটোয় ওঠাতে পেরেছি। টোটোয় উঠিয়ে পাঠিয়ে আমরা বাইকে করে যাচ্ছি। ও গোপালদা, তোমার ফুল আর লাগবে না, নিয়ে নাও। রিটার্ন হবে হাবড়ামে। সোনাই টাটা, গুড নাইট। দেখা যাচ্ছে না তোকে। কে ডোডো? ডোডো, ওরে বাবা, ওরে বাবা, চল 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 চলো চলো মা, চলো চলো, চলে এসো চলে এসো। দেখেনি কতক্ষণ ডোডো দেখেনি। চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, ও পেরে ওঠে না, ও শুধু চেঁচায়। ঘরছড়া খুলে দিয়ে তারপর শান্তি। এসব জিনিস বেশিক্ষণ গায়ে রাখা যায় না। আর জিমিরা খাইনি, ওদেরকে খাইয়ে দিলাম। আমি যদি বেরাবার সময় ওদের খাইয়ে দিয়ে যাই না, ওরা ভুলে যায় যে ওরা খেয়েছে কি খায়নি। সারা রাত ছটপট ছটপট করে যে আমি বোধহয় ওদের খেতে দিতে ভুলে গেলাম। ওরা যে আগে খেয়ে নিল সেটা ওদের মাথায় থাকে না। ওই জন্য আমি যেখানেই যাই না কেন ফিরে এসে ওদের খেতে দিই, যাতে ওদের মনে থাকে যে না আমরা খেয়েছি রাতে। এই হচ্ছে ব্যাপার। তো ওদেরকেও খাইয়ে দিয়েছি। আর সোনাই তো ও বাড়িতে চলে গেল, আবার এ বাড়িতে এলো না। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে Subscribe করে দিও। আর আমাদের আজকে সবাইকে কেমন লাগলো সেটাও হচ্ছে কমেন্ট করে জানিও। আর ছেঁড়া ব্লাউজটাকে একদম ঢেকে চেপে মাঞ্জা দিয়ে বিয়েবাড়ি খেয়ে এলাম, কেউ জানতেও পারলো না, বুঝতেও পারলো না। এটাই হচ্ছে আমার সাকসেস, তাই না? সব কিছু চাপা দিয়ে নিজেকে রিপ্রেজেন্ট করে দেওয়া। খারাপ ভালো মন্দ তো আমাদের থাকবেই, সেগুলোকে চাপা দিয়ে দিতে হবে। তা বলে আমি কখনোই বলছি না ছেঁড়া জামা কাপড় পরে বিয়েবাড়ি খেতে যাওয়ার কথা। ইন বাই চান্স আজকে তো নতুন ব্লাউজ বলো, ওটা আমি দুবার কি তিনবার পরেছি। যদি ওরম অ্যাক্সিডেন্টালি হয়ে যায় তাহলে কি আবার একটা সেই সাথে সাথেই কিনে পরা সম্ভব? কারণ টাইম নেই আমার হাতে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে ওই ব্লাউজগুলোর দামও অনেক। কিন্তু ওই ব্লাউজ আবার পরে একটা কিনবো, এখন এক্ষুনি তো আর কোনো নেমন্তন্ন পড়বে না মনে হয়, যদি পড়ে তখন একটা কিনবো। তাহলে আজকের মতন টাটা।